নমস্কার বন্ধুরা, Healthy Motivation আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় অতিরিক্ত বিপজ্জনক গর্ভাবস্থা বা হাই রিস্ক প্রেগনেন্সি আমরা কখন বলবো। এক নম্বর, রক্তাল্পতা বা অ্যানিমিয়া। হিমোগ্লোবিনের পরিমাণ এগারো গ্রাম পার ডিএল এর কম যদি হয়ে যায় এবং সিভিয়ার অ্যানিমিয়া বা গুরুতর রক্তাল্পতা যদি হিমোগ্লোবিন সাত গ্রাম পার ডিএল এর কম হয় তখন আমরা অ্যানিমিয়া বলবো। দু নম্বর, মায়ের ব্লাড প্রেশার বা রক্তচাপ যদি একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটারের বেশি হয় তখন তাকে হাই ব্লাড প্রেশার বলা হয়। তিন, প্রথম গর্ভবতী হওয়ার বয়স আঠেরো বছরের কম এবং পঁয়ত্রিশ বছরের বেশি যদি হয়। চার নম্বর, গর্ভবতী মায়ের উচ্চতা বা হাইট একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার অর্থাৎ চার ফুট দশ ইঞ্চির কম হলে। পাঁচ, গর্ভবতী মায়ের ওজন পঁয়ত্রিশ কেজির কম যদি হয় তাকে আন্ডার ওয়েট বা এই ওজনের পঁয়ত্রিশ কেজি ওজনের কম হলে তাকে হাই রিস্ক বলা হবে। ছ নম্বর, গর্ভাবস্থায় ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস এবং অন্যান্য কোনো যদি রোগ থাকে তখন মাকে হাই রিস্ক ধরা হয়। সাত নম্বর, পূর্ববর্তী সন্তানের বয়স দু বছরের কম যদি হয় অর্থাৎ প্রথম সন্তানটির থেকে দ্বিতীয় গর্ভাবস্থা ধারণের জন্য যদি দু বছরের কম ব্যবধান থাকে। আট নম্বর, পূর্বে চারটির বেশি সন্তান জন্ম দিয়ে থাকলে। একটা মা যদি চারটির বেশি সন্তান জন্ম দিয়ে থাকে পাঁচ নম্বর গর্ভধারণের ক্ষেত্রে সেটি খুবই বিপজ্জনক অবস্থায় দাঁড়ায়। নয়, গর্ভে একাধিক ভ্রূণ অর্থাৎ যমজ সন্তান থাকলে বা টুইন প্রেগনেন্সি হলে সেক্ষেত্রে মা হাই রিস্ক পর্যায়ে থাকে। দশ নম্বর, গর্ভাবস্থায় অস্বাভাবিক ওজন বৃদ্ধি পেলে অর্থাৎ মাসে তিন কেজির বেশি যদি ওজন বৃদ্ধি পায় তখন হাই রিস্ক কন্ডিশনে ধরা হয়। এগারো, নিজে থেকেই বারবার গর্ভপাত হলে, মায়ের যদি বারবার অ্যাবর্শন হতে থাকে তখন মাকে হাই রিস্ক কন্ডিশনে ধরা হয়। বারো নম্বর, আগের সন্তান গর্ভাবস্থায় যদি পেটের মধ্যে মারা যায় অথবা সদ্যোজাত শিশু যদি মৃত্যু হয়। তেরো, গর্ভকালীন রক্তপাত হলে, প্রেগনেন্সিতে যদি মায়ের ব্লিডিং হয় সেক্ষেত্রে মা হাই রিস্ক পর্যায়ে থাকে। চোদ্দো, গর্ভাবস্থায় খিঁচুনি বা হাত পা মুখ যদি ফুলে যায়, মায়ের আগের ডেলিভারি যদি সিজারিয়ান সেকশন হয় বা অন্য কোনো অপারেশন হয়ে থাকলে। ষোলো, আগের প্রসবের পর রক্তস্রাব হয়ে থাকলে অর্থাৎ বাচ্চা ছোট অবস্থায় ডেলিভারির পরে যদি মায়ের কোনো রকম ব্লিডিং হয় সেক্ষেত্রে মা হাই রিস্ক কন্ডিশনে থাকবে। সতেরো, গর্ভস্থ শিশুর তির্যক আড়াআড়ি বা অন্য কোনো অস্বাভাবিক অবস্থান যদি থাকে গর্ভ গর্ভের মধ্যে। আঠারো, আগের প্রসবকালে বিশেষ কোনো অসুবিধা বা সম্পূর্ণ যোনি ছেঁড়ার ইতিহাস থাকলে, আগের ডেলিভারির সময় যদি কোনো রকম ডেলিভারিতে অসুবিধার সম্মুখীন হয় সেক্ষেত্রে মা বর্তমান ডেলিভারি প্রেগনেন্সিতে একটি হাই রিস্ক কন্ডিশনে থাকবে। উনিশ, গর্ভস্থ শিশুর বৃদ্ধি ব্যাহত হলে, গর্ভের মধ্যে বাচ্চা যদি স্বাভাবিক বৃদ্ধি না হয় সেক্ষেত্রে। কুড়ি, মায়ের রক্তের ধরন আরএইচ নেগেটিভ হলে, মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় যেমন O negative, B negative, A B negative এরকম নেগেটিভ ব্লাড গ্রুপ হলে মা কিন্তু হাই রিস্ক পর্যায়ে থাকবে। একুশ, অপরিকল্পিতভাবে গর্ভধারণের ফলে যদি গর্ভপাত করানো হয়। বাইশ, ভ্রূণের নড়াচড়া কম বা না থাকলে, গর্ভস্থ ভ্রূণের যদি নড়াচড়া মা বুঝতে না পারে বা কম থাকে সেক্ষেত্রে।
তেইশ, নির্দিষ্ট সময়ের পরে প্রসব যন্ত্রণা না হলে, অর্থাৎ ডেলিভারির জন্য যে নির্দিষ্ট একটি ডেট ধারণ করা হয়ে থাকে সেই ডেট যদি পেরিয়ে যায় তারপরেও মায়ের যদি প্রসব যন্ত্রণা না হয়। চব্বিশ, ব্যথা শুরু হওয়ার আগে জল ভেঙে যায়, মায়ের প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগেই অনেক সময় জল ভেঙে যায়, সেক্ষেত্রে হাই রিস্ক পর্যায়ে পড়ে। পঁচিশ, প্রসবের নির্দিষ্ট দিন পেরিয়ে গেলে, ডেলিভারি হওয়ার ডেটটি পেরিয়ে গেলে সেক্ষেত্রে মা হাই রিস্ক পর্যায়ে পড়বে। বন্ধুরা, এই সমস্ত কন্ডিশনগুলি যদি মায়ের সাথে বা একজন গর্ভবতী মায়ের মধ্যে দেখা যায়, মা হাই রিস্ক পর্যায়ের মধ্যে পড়ে। প্রেগনেন্সিতে যদি কোনো মায়ের এই সমস্ত কন্ডিশনগুলি দেখা যায় তাকে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আজকের আলোচ্য বিষয় এখানেই। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে প্রথমেই থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।